আজকে বছরের প্রথম দিন, কিন্তু তাতে কি হয়েছে? গতকালকের থেকে আজকের দিনের পার্থক্যটা কোথায়? বছর পাল্টে যাচ্ছে, নতুন বছর আসতেছে, কিন্তু life goes on the same. তাইলে কেন বছরের পরিবর্তনটাকে আমরা সিগনিফাই করি এবং সেটা আজকের দিনেই হতে হবে 1 জানুয়ারিতে? কিন্তু ভাই, আমরা বাঙালিরা যেমন পয়লা বৈশাখে বছর শুরু করি, তেমনিভাবে চাইনিজ, অ্যারাবিয়ান, মায়ান অনেকেই 1 জানুয়ারিকে বছরের প্রথম দিন মানতো না। Then who decided it has to be January the 1st, বছরের প্রথম দিন? So it was the Roman Empire backed by Vatican. তার মানে 1 জানুয়ারি সাধারণ একটা দিন, অন্যান্য দিনের মতোই, কিন্তু যদি ভালো কিছু শুরু করতে চান অথবা কোনো একটা দিনকে আপনি সে শুরু করার জন্য স্টার্টিং লাইন হিসেবে কল্পনা করতে চান, তাহলে why not 1 January? Well, আজকের দিনে বরং আপনাদের একটা বই সাজেস্ট করি, যেটা আজকে এখনই শুরু করতে পারেন এবং সারা বছর ধরে 365 দিনে পড়ে শেষ করতে পারেন। সময়ের সন্তানেরা বাই এদুয়ার্দো গালিয়ানো। এটার ইংরেজি নামটা হচ্ছে চিলড্রেন অফ the days এবং এটা ইতিহাস নিয়ে লেখা হলেও টেকনিক্যালি কোনো ইতিহাসের ট্রেডিশনাল বই না। তিনি এই বইটাকে সাজিয়েছেন 366টা ঐতিহাসিক এন্ট্রি দিয়ে এবং তিনি ব্যাক অ্যান্ড ফোর্থ লাফালাফি করে ইতিহাসের এক একটা এমন কিছু উপাদান উল্লেখ করেছেন একদিনে একটা করে, যেগুলো তার চোখে ইতিহাসের ইম্পর্টেন্ট এন্ট্রি। যেমন 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তিনি বলেছেন ওনা ইন্ডিয়ান জাতির শেষ মানুষটার কথা, যে মারা যাওয়ার সাথে সাথে তার ভাষায় কথা বলার শেষ মানুষটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে তার ভাষাটাও, এবং প্রতি 2 সপ্তাহে একটা করে মাতৃভাষা পৃথিবী থেকে হারিয়ে যায়, সেটা আমাদের মনে করিয়ে দিয়েছেন। 3রা জানুয়ারি এন্ট্রিতে তিনি লিখেছেন একটা ভ্রাম্যমাণ লাইব্রেরির কথা। 400 উটের পিঠে প্রায় 1,70,000 বই বয়ে নিয়ে চলতো এবং প্রতিটা উটের গায়ে ক খ গ ঘ করে অক্ষর অনুযায়ী সাজানো ছিল কোন বইটা বা কোন নামের বইটা সেখানে আছে সেই ক্যাটাগরি। আবার মে মাসের কোন একটা দিনে তিনি বলেছিলেন মেক্সিকোর সেই 8 বছরের বাচ্চাটার কথা, যে খেলতে গিয়ে পানিতে পড়ে মারা গেছিল, ডুবে না, কেমিক্যালের বিষক্রিয়ায়। নেসলের মতো বড় বড় কিছু কোম্পানি অবাধে আমাদের বুড়িগঙ্গার মতো দূষিত করেছিল সান্তিয়াগো সীমান্তের গোয়াদেলহারা রিভারকে, এবং এই ধরনের বড় বড় কোম্পানিগুলো তাদের টাকার বিনিময়ে পরিবেশ বিপর্যয়কে কিনে নেয়। এমন বেশ কিছু কাহিনী তিনি এই বইয়ে উল্লেখ করে মনে করিয়ে দিয়েছেন কিভাবে মানুষের বানানো সিস্টেম ইতিহাস জুড়ে মানুষকে এবিউজ করে যাচ্ছে এবং একদল মানুষকে অন্যদের থেকে উঁচু করে দেখাতে চেষ্টা করছে। 1997 সালের 23 নভেম্বর জন্ম হয়েছিল আমার, আর 1859 সালের 23 নভেম্বর জন্মেছিল the origin of species, ডারউইনের লেখা বিখ্যাত বই। আপনাদের জন্মদিন কমেন্টে জানান, তাহলে আমি বলতে পারবো যে আপনার দিনের এন্ট্রিতে এদুয়ার্দো গালিয়ানো কোন গল্পটা আমাদের শুনিয়েছেন। চাইলে আপনারাও কিন্তু 365 দিন ধরে এই বইটা পড়তে পারেন স্টার্টিং ফ্রম টুডে। আর এমন দারুণ সব বইয়ের খোঁজ পেতে প্রতিদিন চোখ রাখুন musarboijatra।